Hi everyone, welcome back. এই ভিডিওতে আমি নিভা ফলোয়ারের যে নিউ আপডেট সেটা ফোনে কিভাবে ব্যবহার করবেন সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। চলেন শুরু করা যাক। প্রথমে আমি আমার Niva Follower অ্যাপটা একটু ওপেন করে দেখাবো কি পরিমাণ কয়েন আজকে আমি আর্ন করেছি সেটা দেখানোর জন্য। দেখেন, এটা কিন্তু আমার মেইন অ্যাকাউন্ট, সেখানে 78,241টা কয়েন আজকে আমার অলরেডি আর্ন হয়ে গেছে। সো 78,241 কয়েনের ভ্যালু এখন মোটামুটি আপনার প্রায় নিয়ার বাই 400 টাকার আশেপাশে, 500 টাকার মতো। সো আমি যে কথাটা ভিডিওটা সবসময় বলছি যে ডেইলি 500 টাকা আয় করতে পারবেন, এটা কিন্তু আমি অযথা বলিনি, আমি নিজেও করতেছি, এই জন্যই কিন্তু আপনাদেরকে সাজেস্ট করা। এবং আমাদের ইউটিউব চ্যানেলে লাস্ট কয়েকদিন ধরে শুধু নিভা ফলোয়ারের উপরেই আমরা বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স, বিভিন্ন আপডেটগুলো শেয়ার করার চেষ্টা করেছি। তো এখনও আপনারা যারা Niva Follower অ্যাপে ফ্রিতে এই কয়েনটা আর্ন করছেন না তারা কিন্তু পস্তাবেন। সো আপনি অবশ্যই Niva Follower অ্যাপটা ব্যবহার করবেন ফ্রিতে আয় করার জন্য, এর থেকে ভালো সুযোগ এই সময় আর নাই। ওকে, আমি আপনাদেরকে নতুন যে আপডেটটা সেটা একটু আপনাদের সাথে শেয়ার করব। আমি প্রথমে মাল্টিপল অ্যাকাউন্ট এই অ্যাপসটা নিচ্ছি এবং ডুয়েল স্পেস, এই দুইটাই আপনারা প্লে স্টোরে অ্যাভেলেবল পেয়ে যাবেন, সেখান থেকে ইনস্টল করে নেবেন। আমি প্রথমে ওপেন করলাম মাল্টিপল অ্যাকাউন্টস। এখানে আমি একটা ইনস্টাগ্রাম এবং ডুয়েল স্পেসে একটা আপনার Niva Follower App অ্যাড করে নেব। কীভাবে করবো সেটা আমি আপনাদেরকে একদম লাইভ দেখাচ্ছি। ওকে, এখানে প্লাসে ক্লিক করবো আমরা। ক্লিক করার পরে এখান থেকে আমি ইনস্টাগ্রাম লাইটটা এখানে ক্লিক করে আমি অ্যাড করে নিলাম। আমি এটা মিনিমাইজ করলাম। ডুয়েল স্পেস এটাও আমি এখানে প্লাস ক্লিক করে Niva Follower App যেটা সেটা আমি ইনস্টল করে নেব। এই যে ক্লোন। ওকে, প্রথমে আমাদের একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলতে হবে। আমি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা খুলে নিচ্ছি, আপনাদের সামনে লাইভ দেখাচ্ছি। ইনস্টাগ্রামে ক্লিক করব। আচ্ছা, আমরা এখান থেকে ক্রিয়েট এ অ্যাকাউন্টে ক্লিক করব, create a new account, sign in with ইমেলে ক্লিক করব। এখান থেকে আমি একটা আমার মেল দিয়ে দিচ্ছি, কাট করে নিলাম, পেস্ট করব, নেক্সটে ক্লিক করব। এই মেলে আমার একটা কোড চলে যাবে, আমি একটু অপেক্ষা করি। নেক্সটে ক্লিক করব। এখানে আমি একটা নাম দিব, দেন এখানে আমি পাসওয়ার্ড দিব।
আমি যে পাসওয়ার্ডটা দিব সেটা কিন্তু অবশ্যই আমাকে সেভ করে রাখতে হবে। হ্যাঁ, আমি এটা মনে রাখবো। এখান থেকে আমি একটা ডেট অফ বার্থে আমি বয়সটা দিব আপনার 18 বছরের নিচে এবং 35 বছরের মধ্যে। ওকে, এখান থেকে আমি নেক্সটে ক্লিক করব। চেঞ্জ ইউজার নেম, এখানে আমি একটা নতুন ইউজার নেম দিব। আমি এমনি দিলাম আর কি র্যান্ডমলি বোঝানোর জন্য, রিয়েলিটি বোঝানোর জন্য। নেক্সটে ক্লিক করব। এখান থেকে স্কিপে ক্লিক করব, আবার স্কিপ করব। আমাদের অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেছে। আমাদের এখানে কোনো কাজ নেই, আমরা এটা মিনিমাইজ করে দেব। এবার আমরা চলে যাব ডুয়েল স্পেস অ্যাপে। এখানে আমরা Niva Follower App-এ ক্লিক করব। এখান থেকে গো টু অ্যাপ নিচে এটা ক্লিক করে দেব। সাইন ইন উইথ ইনস্টাগ্রামে ক্লিক করব, অ্যাকসেপ্টে ক্লিক করব। এই প্রথম বক্সে আমি ইউজার নেম যেটা কপি করেছিলাম সেই ইউজার নেমটা দিয়ে দেব, আর দ্বিতীয় বক্সে আমি পাসওয়ার্ডটা টাইপ করে দেব। ওকে, নেক্সটে ক্লিক করব। ওকে, গো টু অ্যাপ। এখানে আমাদের আর কোনো কাজ নেই। এখান থেকে আমরা রোবট এই অপশনে ক্লিক করব। Change profile, successful profile update হয়ে গেছে। এখন আবার রোবটে ক্লিক করব। এখান থেকে দেখেন লাইক অপশনটা ওপেন করে দিব আর অ্যান্টি ব্লক এটা অফ করে দেব, এতটুকুই। দেন স্টার্টে ক্লিক করব। আমাদের কিন্তু স্টার্ট হয়ে গেছে। এখন আমাদের কিন্তু কয়েন আর্ন স্টার্ট হয়ে যাবে। দেখেন 10টা থেকে বাড়বে। এবং এখন হচ্ছে আপনার মিনিমাম ট্রান্সফার, আপনি যে হোমে যাওয়ার পরে এই ট্রান্সফার কয়েন থেকে এখন মিনিমাম কিন্তু 200 কয়েন ট্রান্সফার, আগে ছিল 50, নতুন আপডেটের পরে এখন মিনিমাম 200 কয়েন ট্রান্সফার করতে পারবেন আপনি। সো 200 200 করে ট্রান্সফার করবেন। 200 কীভাবে করবেন আমি একটা ট্রিক্স আপনাকে দেই। এই যে ইনভাইট ফ্রেন্ডস, এখানে ক্লিক করবেন। আপনি যখন আরেকটা অ্যাকাউন্ট করবেন তখন এই কোডটা নিয়ে যায় সেই ইনভাইট ফ্রেন্ডসে enter the code your invitation এখানে ক্লিক করে দিয়ে দিবেন। তাহলে আপনি এখান থেকে 100 কয়েন পাবেন এবং আপনার খুব অল্প টাইমের মধ্যে আরও 100 কয়েন হয়ে যাবে। এই 200 তখন আপনি প্রথম ট্রান্সফার করে ফেলবেন ইজিলি। একটা ট্রান্সফার করলে তখন এই অ্যাকাউন্টে দেখা যায় 3টা 4টা পর্যন্ত আবার ট্রান্সফার করা যায় খুব ইজিলি। আর প্রথম ট্রান্সফারটা যদি আপনি ওয়েট করেন অনেকক্ষণ ধরে, দেখা যাবে চট করে আপনার ইনস্টাগ্রাম নষ্ট হয়ে গেল, তখন কিন্তু এই ট্রান্সফারটা আর হতে চায় না।
সো 100 কয়েন এখানে হওয়া মাত্রই এখানে ইনভাইট থেকে আরও 100 কয়েন করে নিয়ে আপনারা ট্রান্সফার করে নেবেন। এই মূলত প্রসেস নতুন আপডেটে যেটা আমি যেভাবে দেখিয়েছি একদম স্টেপ বাই স্টেপ সেভাবে করবেন, আপনার অ্যাকাউন্ট টিকবে অনেকক্ষণ এবং আপনি খুব ভালো পরিমাণে একটা অ্যাকাউন্ট থেকে কয়েন আর্ন করতে পারবেন। এবং আমি ডেইলি যে পরিমাণ কয়েন আর্ন করতেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। সো আবারও আমি বলবো আপনাদেরকে, আপনারা যারা Niva Follower App-এ এখন পর্যন্ত কাজ করছেন না তারা তাড়াতাড়ি কাজটা শুরু করে দেন, কারণ ফ্রিতে এর থেকে ভালো অপরচুনিটি আপনি এই সময় পাবেন না। সো আমি লুফে নিচ্ছি, আপনারা লুফে নেন। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। Till then, tata.